Hello my dear friends, welcome to sagarekha lifestyle vlog. বন্ধুরা, আজকে কিন্তু কোনো বৃষ্টি নেই, প্রচুর পরিমাণে বাতাস, এত ঝড়ের মতো, মানে বাতাসের শব্দ শুনলে মনে হচ্ছে কি থেকে কি হয়ে যাচ্ছে বন্ধুরা। এই যে দেখুন, আর আমাদের যে দরজাগুলো আছে সেই দরজাগুলো একদম খোলা যাচ্ছে না, এমন শব্দ হচ্ছে বাতাসের জন্য। আর দেখাচ্ছি বন্ধুরা, আর বাতাসের তেজটা দেখাচ্ছি কি আকার ধারণ করছে পরিবেশটা। এই যে আকাশে মেঘের ঘন ঘটা, প্রচুর পরিমাণে মেঘ, যে কোনো সময় কিন্তু বৃষ্টি চলে আসতে পারে। আর এই যে বন্ধুরা দেখুন, এমন তেজে বাতাসটা আসতেছে, মানে কি বলবো, প্রচুর প্রচুর। যেখানে গাছ আছে সেখানে আসলে বোঝা যাচ্ছে যে বাতাসের তেজটা কত বেশি। আর এই যে আমাদের পুকুর পাড়টা আছে, পুকুরটাতে মানে পুকুরের যে জল আছে সেই জলগুলো মনে হচ্ছে থই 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 করতেছে, এত সুন্দরভাবে যাচ্ছে। আর আকাশটা দেখুন বন্ধুরা, আকাশে চিত্র, মেঘগুলো মনে হচ্ছে এই পার থেকে ওই পার যাচ্ছে। তাদের মনে হয় যে মানে খুব মানে আনন্দ, এখান থেকে ওখানে যাচ্ছে, এখান থেকে ওখানে দৌড়াদৌড়ি করতেছে। আর পাখিরা মনে হয় বাসা বাসা নিয়ে চিন্তিত হয়ে পড়েছে। এদিকে কাকরা কা কা করতেছে। যে বন্ধুরা কি শব্দ, বাতাসের তেজের শব্দ। ওই যে বড় বড় গাছ আছে, ওই গাছগুলো দেখেই বোঝা যাচ্ছে যে কতটা পরিমাণে বাতাস সে লাগতেছে ওদের গায়ে। বন্ধুরা আসলে বৃক্ষ না থাকলে যে আমাদের কোনো অনুভূতিই থাকতো না যে আসলে বাতাসটা কি ধরনের, কেমন, হ্যাঁ কিছুই অনুভূতি থাকতো না। দেখুন এই গাছ, যেখানে গাছ আছে ওই গাছের ওইখানে বাতাসটার তীব্রতা বোঝা যাচ্ছে যে কি ধরনের। এই যে বন্ধুরা দেখুন কি অবস্থা, গাছগুলো এমন দোল খাচ্ছে, আর শব্দটা, পাতার শব্দটা সেই রকম, অনেক সুন্দর লাগতেছে বন্ধুরা এই পরিবেশটা। এরকম পরিবেশ হলে বন্ধুরা আপনাদের কেমন লাগে? আমার কিন্তু অনেক ভালোই লাগে। কাপড় শুকানো হয়ে গেছে, যদি বৃষ্টি আসে ভিজে যায়, সেজন্য আবার তুলে তুলতে আসলাম, আসে দেখি এরকম অবস্থা। হুম আর এখানে ভাইয়ের প্যান্ট এখনো মানে অল্প ভেজা আছে, এটা রাখে দিলাম। তো বন্ধুরা এরকম অবস্থা। আর আমার বরকে দেখাচ্ছি, আমার বর বাতাস হচ্ছে না কি হচ্ছে, তাও আমার বর কি কাজ করতেছে আমি বরকে দেখাচ্ছি, আমার বর কি করতেছে।
এই যে দরজা জানলা সব লাগায় রাখছি বাতাসের তেজে।
হুম
বন্ধুরা এই যে আমার বর, এই যে বন্ধুরা আমার বর সবসময় বিজি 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 বিজি,
হুম
সেরকম ব্যস্ত।
হুম। হ্যাঁ, ওই তো, ওই তো, মানে ওইটাই তো ব্যাপারটা। দেখেন তো, আমার মনে করেন যে <clears throat> মানে কালকে পরে পরে কিন্তু ইয়া হচ্ছিল না, মানে ভেরিফাই ইস্যু নাই, বুঝছেন? হ্যাঁ, কিন্তু যেটা ঝামেলা হচ্ছিল লিমিট ইস্যু ঝামেলা, মানে এত পরিমাণ লিমিট ইস্যু হচ্ছে, লিমিট রিচ হচ্ছে মেলগুলা, মানে বলার বাহিরে।
বন্ধুরা আমার বর সবসময় বিজি থাকে, অল টাইম বিজি বন্ধুরা। এই যে বাতাসটা দেখুন বন্ধুরা, বাতাসটা দেখুন আমার কি অবস্থা করলো। এই যে এই পাশে সিনারিটা যদি দেখায়, আর এই দরজাটা কিন্তু মানে কি বলবো, এই দরজাটা ছাড়ে দিলে এই যে এইভাবে করে, এই যে দেখুন বন্ধুরা কি একদম তেজ, এই যে কি অবস্থা, অন্যরকম অবস্থা। এই গেটটা সবসময় লাগায় রাখতে হবে। হুম, আর এই যে এদিকে বন্ধুরা দেখুন আমার পাপোশটা কি হয়েছে উড়ে। এই যে পাপোশটা দেখাচ্ছি, কোথায় গেল বন্ধুরা দেখুন, পাপোশটা কিন্তু ঠিক করে বিছায় রাখছিলাম, এই যে কি হয়েছে উড়ে কেমন হয়ে গেছে। আর এইদিকে এই যে হ্যাঁ কাপড়টা এখানে পড়ে গেছে বন্ধুরা। এই দিকের এই যে দেখুন বন্ধুরা কি অবস্থা, ওরে বাবারে, বৃষ্টিও অল্প অল্প হচ্ছে। আমার বরের কাপড়গুলোও তুলে নেই, এগুলো শুকায় গেছে। বাবারে বাবা, আকাশের কি অবস্থা, বৃষ্টি। এই যে বন্ধুরা আমাদের এখানে আপনাদেরকে দেখাইতে চাই কিন্তু ক্যামেরায় উঠে না যে কেন। এই কাকের বাসা আছে, অনেক বড় হয়েছে, হ্যাঁ দেখা যাচ্ছে। তো ওরা এই বৃষ্টিতে দেখে তো অনেক হয়তো ঈশ্বরের নাম নিচ্ছে। এখানে এই যে একটা পাখির বাসা আছে, ওই পাখি আর দেখা যাচ্ছে না। এখানেও একটা পাখির বাসা আছে, ওইখানেও পাখির বাসা আছে। হুম, এই যে বৃষ্টি আসা শুরু করে দিছে, আমার শরীরে এখন টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে। তো বন্ধুরা কি অবস্থা। কি রে জুই, এই জুই, কি করো তোমরা?
ও ওরা টিকটক বানাচ্ছে বন্ধুরা, দেখুন। <laughs> ওরা বাপ বেটি টিকটক বানাচ্ছে। বৃষ্টি আসা শুরু হয়ে গেছে, পালাই পালাই, গেটটা লাগাই দেই, না হলে সব বাড়িঘর ভিজে একাকার অবস্থা হয়ে যাবে। তো বন্ধুরা গেট লাগাই দেই। ওরা দেখুন এই বৃষ্টির মধ্যে বাপ বেটি মিলে টিকটক করতেছে। করুক বাবা, বৃষ্টিতে অবস্থা খারাপ, কাপড়গুলো গুছায় রাখি এই সময়। বন্ধুরা অনেক প্রতীক্ষার পর এই যে আমার বরকে কাছে পেলাম।
হুম, আমি বিদেশে থাকি।
বন্ধুরা দেখুন আমার বর বলতেছে আমি বিদেশে থাকি। বন্ধুরা বিদেশে না থাকলেই কি খালি কিয়া হয়, কাছে থাকে কিন্তু ও সেভাবে তো থাকে না।
হুম,
হ্যাঁ বিদেশে থাকলেই খালি হয়, তুমি তো বিদেশের থেকেও বেশি বেশি দূরে থাকো। এদিকে আসো, একটু বন্ধুদেরকে বলো বৃষ্টি সম্পর্কে কিছু।
পায়া কপাল চচ্চড়াইছে।
বলো না, বৃষ্টির দিনে একটা সুন্দর একটা মুড।
বৃষ্টি সুন্দর, বৃষ্টি বাতাস বইতেছে, ঝড় বৃষ্টি কারোর জন্য কারোর জন্য ভালো, কারোর জন্য খারাপ।
হ্যাঁ এইদিকে মুখটা,
এরকম বাতাস কারো ঘর বাড়ি ভাঙে যাচ্ছে।
হ্যাঁ তোমার মুখটা দেখা যাচ্ছে না কেন?
হুম, ফের বোকা চোদা, আমি ক্যামেরা ধরতে পারে না।
হ্যাঁ
কারোর জন্য খারাপ, কারোর জন্য ভালো।
বন্ধুরা দেখলেন তো কিভাবে গালিটা দিল।
হ্যাঁ, এই হচ্ছে অবস্থা বৃষ্টির।
হ্যাঁ
হ্যাঁ, বৃষ্টি ভালো ভালো শুকনো।
বন্ধুরা প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এই যে ওরে ওরে সব বাতাসে উড়ে যাচ্ছে। বৃষ্টি, সেই পরিমাণে বৃষ্টি এসছে। এই যে বৃষ্টি, বৃষ্টি তো দেখাই যাচ্ছে না গো। আকাশ একদম ঘন মেঘে ঢাকা, আর এই যে বৃষ্টি আসতেছে। বৃষ্টি তো আসছে, কিন্তু বৃষ্টি এমন বাতাস, বৃষ্টির ফোঁটাগুলো মানে দেখাই যাচ্ছে না বাতাসের কারণে। বন্ধুরা আপনাদেরকে বৃষ্টিটা দেখাইতেই পারতেছি না, বৃষ্টি উড়ে উড়ে যাচ্ছে, কিন্তু সেই ঝমঝমিয়ে কিন্তু বৃষ্টিটা আসছে। হ্যাঁ ক্যামেরার মধ্যে বৃষ্টি পড়ে যাচ্ছে। এ মা, আমার বর দিবি আমার। হ্যাঁ আর ওই বাড়ির কুকুরগুলো সেই। হ্যাঁ বৃষ্টি রে বৃষ্টি, আকাশ ঘন ঘটা। হ্যাঁ হ্যাঁ, ওই বাড়ির টিন উড়ে গেছে বন্ধুরা। হায় হায়, কি হবে এখন? হে ঠাকুর। বন্ধুরা, ওই যে ওইদিকে দূরে একটা বাড়ি দেখা যাচ্ছে না, সাদা বিল্ডিং এর পাশে বিল্ডিংটা, এটা কালার করা নাই, এটা কিন্তু টিন শেড। বন্ধুরা, টিন উড়ে গেছে এই বাতাসে। হ্যাঁ, ওই যে মহিলাটা এখন বের হইলো, আপনারা দেখতে পাচ্ছেন না, আমি দেখতে পাচ্ছি। টিনটা নেওয়ার জন্য হয়তো বের হইলো। কি অবস্থা! আমার বর এখনই বললো কারোর জন্য ভালো, কারোর জন্য খারাপ। তো বন্ধুরা, এই যে খারাপ ঘটনা একটা ঘটে গেল এই বৃষ্টিতে। এই বৃষ্টি তখন থামবেও না, আর টিনটা উড়ে গেল। যে বৃষ্টি আসছে, বাড়িঘর তো ডুবে যাবে ওই টিন না লাগাইলে, বৃষ্টির মধ্যেই লাগাইতে হবে টিনটা। যে মহিলাটা টানে টানে টিনটা নিয়ে আসতেছে বন্ধুরা, আপনাদেরকে দেখানো সম্ভব হচ্ছে না, ওখানে অনেক গাছপালা তো ওইভাবে দেখা যাচ্ছে না। আমি দেখতে পাচ্ছি মহিলা মানুষ, বাড়িতে এখন পুরুষ মানুষও আছে কি না, দিনের বেলা হয়তো সবাই কাজে যায়, এখন কি করবেন উনি। টিনটা ফাটাম করে উড়ে চলে গেল। এই যে টিনটা দেখা যাচ্ছে, হ্যাঁ চকচকে টিনটা তো, পুরাতন টিনও না, হ্যাঁ উড়ে গেছে একদম। এরকম পরিস্থিতি বন্ধুরা, যে এখন এখনকার যে দিন, এই ঝড়ের মধ্যে এই টিনটা না আনলে কেউ নিয়ে পালায় যাবে। এখনই নিয়ে আসছে। এদিকে অনেক পুকুর আছে বন্ধুরা, আমাদের এখানে কিন্তু ভিউ অনেক সুন্দর। আমার বরকে যায় খবরটা দেই যে এরকম টিন উড়ে গেছে। আমার বর কি বলে আমি শুনি, হ্যাঁ আমার বর বরের কথাটা একটু শুনে নিই। এই শুনো না, ওই যে তোমার আগের ভাড়া বাড়ির ওইখানে একটা টিন শেডের বাড়ি আছে না, মানে এই যে এই পাশে, মানে বিক্রমদের বাড়ির সামনের বাড়িটা, মানে এই যে দিকে পাশের বাড়িটা, টিন উড়ে ফেলাইছে।
হুম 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 তো পালাবি তো, ওইটাই তো বললাম যে টিনের বাড়ি এদের।
ওইটা আমি বন্ধুদেরকে বললাম যে আমার বর কিছুক্ষণ আগেই বললো কারোর জন্য ভালো কারোর জন্য খারাপ।
এক্সারসাইজ বা ব্যায়াম সেফলি করা যায় কারোর হেল্প না নিয়ে, কোনো এক্সপার্টের হেল্প না নিয়ে নিজে নিজেই আপনি বাড়িতে যে এক্সারসাইজগুলো করতে পারবেন।
এই যে বন্ধুরা, কথা বলবে না। বন্ধুরা, এই যে আমার বর এখন বাজারে যায়, এই যে আমার জন্য এটা নিয়ে আসলো। এটা হচ্ছে ম্যাট, হ্যাঁ, এটা হচ্ছে জিম করার ম্যাট, এক্সারসাইজ করার জন্য। বন্ধুরা খুব সুন্দর, কিন্তু আমার খুব ভালো লাগছে জিনিসটা, অনেক সুন্দর। আমার ব্যায়াম করতে অনেক আরাম হবে এইবার। আর বন্ধুরা এই যে এইদিকে দেখুন কি কি নিয়ে আসছে। এটা হচ্ছে ঘর মুছা নিয়ে আসে, ঘর মুছানি, তারপরে ঝাড়ু দেওয়ানি, এগুলো সব নিয়ে আসছে আমাকে ঘর ঝাড় দিতে যেন আর মুছতে যেন কোনো কষ্ট না হয় ওই জন্য। বন্ধুরা আমার বর কি বলবো, কি করবে আর না করবে। আর এই দিকে দেখুন বন্ধুরা কত কি নিয়ে আসছে সবজি। এই যে এখানে বিনস, তারপরে এইখানে ভিতরে আছে ওরে বাবা চাম ঘাস, তারপরে আছে এখানে, থামেন বের করি, বের তো করাই লাগবে, আপনাদেরকে দেখাই, আমিও দেখিনি। আর এই যে সবুজ শাক খাওয়া খুব জরুরি, সেই জন্য যে আমার জন্য শাক নিয়ে আসছে। এইটা কি, পটল, ধনিয়া। আর এইদিকে আমি এগুলো বার করি। হ্যাঁ এই যে দেখি বন্ধুরা, আমার বর যখন থেকে বুঝতে পারছে যে সে বাবা হওয়ার মানে সুযোগ পেয়েছে, তো বন্ধুরা তখন থেকে সে তার বেবির জন্য যত কিছু প্রয়োজন সব কিছু সে করতেছে। তারপরে সব ভগবানের কৃপা, যা হবে, কিন্তু আমার বরের যা করণীয় তা করতেছে। আপনারা দেখুন এই যে চাম ঘাস, তারপরে এই যে কলমি শাক, হুম সবুজ শাক সবজি খেতে হয়। এই যে এটা মুস্কা, এই যে মুস্কা, এই যে অনেকগুলো শাক নিয়ে আসছে। এতগুলো শাক একদিনে নিয়ে আসছো?
আরে ও ইয়া কি দিছে,
হ্যাঁ
চাম ঘাস দিদিমা দিছে,
হুম,
আমি লাল শাক আর ওই যে কি বলে ইয়া দিছি, ওই ইয়াগুলা ভাজো,
কি ভাজবো?
ওই যে আরে কলমি শাকগুলা।
ও আচ্ছা বন্ধুরা, এই যে আমার শাক ভাজতে হবে, যেহেতু টাটকা টাটকা শাক নিয়ে এসছে। এই যে লাল শাক নিয়ে এসছে, আমার বরের প্রিয় কিন্তু লাল শাক। হুম, তারপরে এই যে ক্যালসিয়াম সমৃদ্ধ ঢ্যাঁড়স। হ্যাঁ, কত কি নিয়ে আসছে বন্ধুরা আমার বর। এই যে নিয়ে আসছে কাঁচা মরিচ, কতগুলো কাঁচামরিচ। আর এই যে মিষ্টি কুমড়ো। এই যে বন্ধুরা সব শাকসবজি যা বেবির জন্য উপকারী সব জিনিস নিয়ে আসছে। এখন শুধু আমাকে এগুলো খেতে হবে বন্ধুরা। আর খেতে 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 অবস্থা টাইট। এ এগুলো তো হাইব্রিড শশা, কেন নিছো? দেশি শশা নিতে পারোনি? তোমাকে কে বলছে? এই যে আমি না বাজারে গেলে তোমার এই অবস্থা। এগুলো দেশি শশা না গো, এগুলো হচ্ছে হাইব্রিড শশা। তুমি তো ভুল করেছো বন্ধুরা, এগুলো কিন্তু হাইব্রিড শশা, এগুলো কিন্তু দেশি শশা না। আপনারাই দেখুন, দেখেই কিন্তু বুঝতে পারবেন দেশি শশার মধ্যে একটা অন্যরকম এরকম আর কি ছলছলা বা এরকম থাকে না, একটু অন্যরকম থাকে। অনেক জিনিস নিয়ে আসছে আমার বর, ভরপুর ভরপুর ভরপুর। কোন জিনিস খাবো আর কোন জিনিস খাবো না। আমার বর বাজার করতে গেছিল বন্ধুরা, রাস্তাঘাটের অবস্থা খারাপ। আগে আমরা দুইজনে একসাথে বাজার করতাম, কিন্তু এখন তো যাওয়া যাবে না। তো বন্ধুরা এই যে কলমি শাক এখন রান্না করব, সেই জন্য বাছাবাছি কুটোকুটি শুরু করে দিব।